ইতিহাসের পাতায় এমন কিছু সাম্রাজ্য আছে যা তাদের রহস্যময় সমাপ্তির জন্য পরিচিত। তেমনই একটি হল ইনকা সাম্রাজ্য। ভাবুন তো, একটি শক্তিশালী এবং উন্নত সভ্যতা কিভাবে মাত্র কয়েকজন বিদেশির হাতে ধ্বংস হয়ে গেল। ইনকা সাম্রাজ্য ছিল দক্ষিণ আমেরিকার সর্ববৃহৎ প্রাক কলম্বীয় সভ্যতা, যা 1500 শতাব্দীতে আন্দিজ পর্বতমালা জুড়ে বিস্তৃত ছিল। এদের রাজধানী ছিল কুস্কো। ইনকারা ছিল অসাধারণ প্রকৌশলী এবং স্থপতি। তারা দুর্গম পাহাড়ি এলাকায় চমৎকার রাস্তাঘাট, সেতু এবং কৃষিকাজের জন্য ধাপ, টেরেসেস তৈরি করেছিল। তাদের বিখ্যাত মাচু পিচু শহরটি আজও স্থাপত্যকলার এক বিস্ময়। ইনকাদের নিজস্ব লিখন পদ্ধতি না থাকলেও তারা কিপু নামের এক ধরনের গিটের সাহায্যে তথ্য সংরক্ষণ করত। 1532 সালে স্প্যানিশ দখলদার ফ্রান্সিসকো পিজারোর নেতৃত্বে মাত্র কয়েকশো সৈন্য ইনকা সাম্রাজ্যে আক্রমণ করে। ইনকারা সংখ্যায় অনেক বেশি হলেও ইউরোপীয়দের বন্দুক, ঘোড়া এবং রোগের, যেমন গুটি বসন্তের কাছে তারা পরাজিত হয়। অভ্যন্তরীণ বিবাদ এবং নেতৃত্বের অভাবও তাদের পতনের কারণ ছিল। মাত্র কয়েক দশকে এই বিশাল সাম্রাজ্যের পতন ঘটে, যা মানব ইতিহাসের এক করুণ অধ্যায়।